তো আমি চুয়াডাঙ্গার মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এই যে বিসিক শিল্প নগরীর কাশফুলের ভিডিও মূলত মেয়েরাই বেশি পছন্দ করছে, আর তাদের জন্য একটি ব্যাড নিউজ আছে, যেখানে ছেলে ছাড়া কোনো মেয়েদেরকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। আর যদি কোনো মেয়ে ফ্যামিলি সহ এখানে ঘুরতে আসে, তারা পারমিশন নিয়ে এর ভিতরে ঢুকে এর সৌন্দর্য উপভোগ করতে পারবে। তাছাড়া এমনিতে আপনার ফ্রেন্ড সার্কেল বলেন, বিএফ বলেন, যাই হোক, যাকে নিয়ে আসেন না কেন, আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন না। তারপরেও যদি আপনার কপাল ভালো হয়ে থাকে, যদি সামনের মেন গেট খোলা থাকে, তাহলে আপনি ভিতরে আসতে পারবেন আর এই সুন্দর দৃশ্যটি উপভোগ করতে পারবেন। তাই যারা দূর দূরান্ত থেকে, চুয়াডাঙ্গার বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসার চিন্তা ভাবনা করছেন, তারা ভাবনা চিন্তা করে এসেন।